আসসালামু আলাইকুম everyone, welcome to Tech Nurture Academy. Tech Nurture Academy I C T for job exam সিরিজে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে পার্ট ফোর ডেটাবেস প্রোগ্রামিং এবং ইন্টারনেট প্রযুক্তি নিয়ে আলোচনা করব। ইতোপূর্বে পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি নিয়ে যথাক্রমে আলোচনা হয়েছে এবং প্রতিটি ভিডিও আপনারা পেয়ে যাবেন টেক নার্চার একাডেমির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক ভিডিওগুলোকে ফলো করুন এবং ফ্রি পিডিএফ পেতে পিডিএফ লিখে কমেন্ট করুন। পার্ট ফোর ডেটাবেস প্রোগ্রামিং ও ইন্টারনেট প্রযুক্তি। প্রথম প্রশ্ন, ডেটাবেস কি? সংগঠিতভাবে তথ্য সংরক্ষণ এবং ব্যবস্থাপনার একটি পদ্ধতি, অর্থাৎ অনেক ডেটাকে একত্রিতভাবে সংরক্ষণ করা এবং সেগুলোকে ম্যানেজ করার জন্য যে সিস্টেম তৈরি করা হয় সেটি হচ্ছে ডেটাবেস। ডিবিএমএস এর পূর্ণরূপ কি? ডিবিএমএস এর পূর্ণরূপ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ এমন একটি সিস্টেম যে সিস্টেম ব্যবহার করে অনেক ডেটাকে একত্রিতভাবে সংরক্ষণ এবং ম্যানেজমেন্ট করা যায়। এসকিউএল এর পূর্ণরূপ কি? এসকিউএল এর পূর্ণরূপ স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এসকিউএল এমন এক ধরনের ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করা হয়। প্রাইমারি কি কি? অর্থাৎ আমি যে ডেটাবেস সিস্টেম তৈরি করব সেই ডেটাবেস সিস্টেমে অনেকগুলো কলাম থাকবে এবং অনেকগুলো রো থাকবে। ধরলাম যে একটি স্কুলের পাঁচশো স্টুডেন্ট রয়েছে, পাঁচশো স্টুডেন্টের জন্য আমি একটি ডেটাবেস তৈরি করতে যাচ্ছি। সেই ডেটাবেসে অনেক কলাম থাকবে এবং অনেক রো থাকবে। যে কলামটা সব থেকে ইউনিক, যে ইনফরমেশনটা সব থেকে ইউনিক সেটি হচ্ছে প্রাইমারি কি। একজন স্টুডেন্টের সকল ইনফরমেশনের মধ্যে তার রোলটা হচ্ছে সব থেকে ইউনিক একটা কি, অর্থাৎ সব থেকে ইউনিক একটা ফিল্ড, যে ফিল্ড দিয়ে তাকে সহজেই চেনা যায়। অর্থাৎ ধরলাম একটি স্টুডেন্টের আইডি হচ্ছে একশো পাঁচ, পাঁচশো জনের মধ্যে একশো পাঁচ, তাহলে এই একশো পাঁচই হচ্ছে তার প্রাইমারি কি। ফরেন কি কি? একটি টেবিলের এমন একটি ফিল্ড যা অন্য টেবিলের প্রাইমারি কি এর সাথে যুক্ত থাকে, অর্থাৎ একটি টেবিলের প্রাইমারি কি অন্য একটি টেবিলের ফরেন কি হিসেবে কাজ করতে পারে। এইচটিএমএল এর কাজ কি? এইচটিএমএল ওয়েব পেজ তৈরিতে ব্যবহার করা এক ধরনের মার্কআপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এইচটিএমএল এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যা ওয়েব পেজ তৈরিতে ব্যবহার হয়। সিএসএস কি? সিএসএস হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট, যা ওয়েব পেজের নকশা নির্মাণে ব্যবহার করা হয়। জাভাস্ক্রিপ্ট কি? জাভাস্ক্রিপ্ট এক ধরনের programming language. JavaScript web page interactivity যোগ করতে ব্যবহার করা হয়। ওয়েব আমি যে ওয়েব পেজ তৈরি করলাম সে ওয়েব পেজে নকশা করার জন্য ওয়েব পেজ তৈরির জন্য এইচটিএমএল ইউজ করলাম, এরপরে নকশা করার জন্য সিএসএস ইউজ করলাম, পরবর্তীতে ইন্টারেক্টিভিটি যোগ করার জন্য সেখানে জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা হয়। এইচটিটিপি কি? শুরু হলো নেটওয়ার্কিং এর পার্ট। এইচটিটিপি কি? এইচটিটিপি হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ আমরা যে টেক্সট পাঠাই সেই টেক্সট পাঠানোর যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতিগুলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল সংরক্ষণ করে। এইচটিটিপিএস অর্থাৎ hyper text transfer protocol secure, এর কাজ কি? এর কাজ নিরাপদভাবে ওয়েব ডেটা আদান প্রদান করা। ওয়েব ডোমেইন কি? ওয়েব ডোমেইন ওয়েবসাইটের নাম, ঠিকানা, যেমন গুগল ডট কম, অর্থাৎ একটি ইউনিক নাম যা একটি ওয়েবসাইটের হয়ে থাকে, যেমন Google dot com. I P version কয়টি? আইপি ভার্সন সাধারণত দুইটি, বা আইপি ভার্সন দুইটি, একটি হচ্ছে আইপি ভার্সন ফোর, একটি হচ্ছে I P version six. I P version four বর্তমানে ব্যবহৃত হচ্ছে। আইপি ভার্সন ফোর এর কত বিট রয়েছে? বত্রিশ বিট রয়েছে। আইপি ভার্সন সিক্সে কত বিট রয়েছে? আইপি ভার্সন সিক্সে একশো আঠাইশ বিট রয়েছে। অ্যালগোরিদম কি? প্রোগ্রামিং এর প্রশ্ন শুরু হলো, অ্যালগোরিদম কি? কোনো সমস্যা সমাধানে ধাপে ধাপে নির্দেশনাই হচ্ছে অ্যালগোরিদম। আমরা জানি প্রোগ্রামিং এর মাধ্যমে আমরা কম্পিউটার ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করি। এই সমস্যার সমাধানগুলো আমরা প্রোগ্রামিং করার আগে অ্যালগোরিদম ব্যবহার করে সেগুলোকে সাজিয়ে নেই। এই যে ধাপে ধাপে সাজিয়ে নেওয়া, স্টেপ ওয়াইজ, এটাই হচ্ছে অ্যালগোরিদম। ফ্লোচার্ট কেন ব্যবহৃত হয়? প্রোগ্রামিং এর ধাপগুলোকে সহজে বোঝাতে, অর্থাৎ নকশা আকারে যখন অ্যালগোরিদমকে দেখানো হয় তখন সেটাকে ফ্লোচার্ট বলা হয়। কম্পাইলার এবং ইন্টারপ্রেটার কি? আমরা জানি আমরা কম্পিউটারে প্রোগ্রামিং সাধারণত হাই লেভেল ল্যাঙ্গুয়েজে ব্যবহার করি, অর্থাৎ হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে আমরা প্রোগ্রামিং এর কাজ করি, কিন্তু কম্পিউটার লো লেভেল ল্যাঙ্গুয়েজ বুঝে থাকে। তাহলে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করি, কিন্তু কম্পিউটার ব্যবহার করে বা কম্পিউটার বুঝে থাকে লো লেভেল ল্যাঙ্গুয়েজ বা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ বা মেশিন ল্যাঙ্গুয়েজ বা বাইনারি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ জিরো ওয়ান। তাহলে কিভাবে এই কাজটা হয়ে থাকে? সে কিভাবে এটা বোঝে? সে বোঝে অনুবাদক প্রোগ্রাম বা কম্পাইলার অথবা ইন্টারপ্রেটার ব্যবহার করে। কম্পাইলার এবং ইন্টারপ্রেটার দুইটাই অনুবাদক প্রোগ্রাম, দুইটা একই কাজ করে, তবে কম্পাইলার সম্পূর্ণ কোডটাকে একবারেই অনুবাদ করে দেয়, কিন্তু ইন্টারপ্রেটার করে লাইন বাই লাইন।
লো লেভেল ল্যাঙ্গুয়েজের একটি উদাহরণ দাও। লো লেভেল ল্যাঙ্গুয়েজের একটি উদাহরণ অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজের একটি বা কয়েকটি উদাহরণ হচ্ছে Python, Java, C, C plus plus ইত্যাদি। ওপেন সোর্স সফটওয়্যার কি? ওপেন সোর্স সফটওয়্যার হচ্ছে যে সকল সফটওয়্যারের সোর্স কোডগুলো উন্মুক্ত থাকে সেগুলো হচ্ছে ওপেন সোর্স সফটওয়্যার। তো গাইজ, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আপনারা ফেসবুক এবং ইউটিউবে Tech Nurture Academy র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।